আপনারা প্রত্যেকে জানেন আমি টেলিভিশনকে বিশ্বাস করি না, কারণ ওরা এক চক্ষু হরিণ। যদি বাবা বড় বাবু রাগ করে, ওরা হাট্টিমাটিম টিম, ওরা মাঠে পারে ডিম, ওরা কারখানায় পারে ডিম, ওরা হাট্টিমাটিম টিম। এটা কলকাতা, <laughs> তার নাম কলকাতা। রন্ধ্রে রন্ধ্রে দুর্নীতি, বিল্ডিং তৈরি করা থেকে বিল্ডিংয়ের মালিক পর্যন্ত। ও মরে গেলেও পয়সা গুঁজে দেয়। ও মা, আগে জানলে তোর ভাঙা নৌকায় চড়তাম না। প্রতিটি বিল্ডিংয়ে কিছু না কিছু দু নম্বরই আছে।
নমস্কার, আপনারা দেখছেন the independent Bengal. আমি রুমেলি রয়েছি আপনাদের সঙ্গে। ফের কলকাতা শহরে একবার বেআইনিভাবে নির্মীয়মান বহুতল ভেঙে পড়ায় চাঞ্চল্য ছড়িয়েছে। এই বিষয় নিয়ে কথা বলতে আমাদের সঙ্গে আছেন পিসি সরকার জুনিয়র। স্যার, আপনাকে স্বাগত আমাদের চ্যানেলে।
নমস্কার।
আমরা গতকাল থেকে টেলিভিশনে দেখছি এই ভয়াবহ ঘটনা, এখনও পর্যন্ত মৃতের সংখ্যা গিয়ে দাঁড়িয়েছে 9। কতটা বিস্মিত আপনি এই ঘটনায়?
আমি কোন মোটেই আমি বিস্মিত ছিলাম না, তার কারণ আমি টেলিভিশন দেখি না। আপনারা প্রত্যেকে জানেন আমি টেলিভিশনকে বিশ্বাস করি না, কারণ ওরা এক চক্ষু হরিণ। একটা চোখ দিয়ে যা দেখবে আর যা তোমার দেখাতে চাইবে সেটাই দেখাবে। আর যেটা নাকি ওয়াইড অ্যাঙ্গেল ভিউ কিছুতেই তুলবে না, কিছুতেই বলবে না। যদি বাবা বড় বাবু রাগ করে। শোনো, নমস্কার। আরেকবার করে নমস্কার করলাম, তার কারণ হচ্ছে আমি দ্বিতীয় ব্যক্তিত্ব আপনাকে প্রকাশ করছি। ওই কথাগুলো যে বললাম ওটা হচ্ছে আমাদের ব্যক্তিগত ব্যক্তিত্ব, আর এটা হচ্ছে <laughs> লোক দেখানো ব্যক্তিত্ব। আমরা তো ভয়ে ভয়ে আছি, রাস্তায় জল জমে, খাবার জলটা তো দূষিত। ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন বলে দিয়েছে যে কলকাতার জলের কোয়ালিটি মানে মানুষের পানের অযোগ্য। আর যে খাবারগুলো খায়, যে ভাত খাই তো আমরা, ওটা প্লাস্টিকের চাল, আর ওই ডিম ভাত <laughs> যার যেটা খেয়ে নাকি ওই মানুষরা <laughs> একচক্ষু হরিণ হয়ে যায়। মানে তখন আর বেইমানি করতে পারে না তো, কারণ নুন খেয়েছে আবার গুণ গাইতে হবে। ওই প্লাস্টিকের ডিমটা কিন্তু প্লাস্টিকের ডিম দিয়ে তৈরি, মানে প্লাস্টিক দিয়েই তৈরি, ওটা মোটেই ডিম নয়। ওরা হাট্টিমাটিম টিম, ওরা মাঠে পারে ডিম, ওরা কারখানায় পারে ডিম, ওরা হাট্টিমাটিম টিম। আসে চীন দেশ থেকে এবং খুবই সস্তা। তার ফলে ওই যে লাইন দিয়ে লোকগুলো যায় ডিম ভাত খাবার লোভে, তারা যেটা তাড়াতাড়ি করে ক্যান্সার হয়ে মারা যায়। খুব সুবন্দোবস্ত করা আছে। সুতরাং খাবার ভেজাল, জলে ভেজাল, আর হাওয়াটা তো দূষিত।
পৃথিবীর অন্য কোনো দেশ থেকে আমাদের দেশের লোকগুলোকে এবার গ্যাস মাস্ক পরে নামতে হবে, সেটা দেখে হাওয়ার ব্যাপার। আর মানুষজনের যে উপদেশগুলো, ওগুলো সম্পূর্ণ গ্যাস। সত্যি কথা কেউ বলে না, কেউ বলে না, কেউ হিসেব রাখে না। সেটা আমার কথা নয়, ওটা আমাদের সুনীল গঙ্গোপাধ্যায় মহাশয় উনি বলে গেছেন, কেউ কথা রাখে না। বাবা বাবা বাবা। তো যাই হোক, গতকাল কি রাত্রিবেলা থেকে কি দেখাচ্ছেন, কি ভেঙে পড়েছে?
হ্যাঁ, যে একটি নির্মীয়মান বিল্ডিং পাহাড়পুরের কাছে ভেঙে পড়েছে।
মানে পাহাড় ভেঙে পড়েছে?
পাহাড় নয়, গার্ডেন রিচের পাহাড়পুর এলাকায় একটা নির্মীয়মান, পাহাড়পুর এলাকায়।
গার্ডেন নিচে পাহাড় আছে, পাহাড় পুড়ে গেছে।
না না না,
আমি রসিকতা করছি না, আমি বুঝছি না। কারণ এই যত অবৈধ জিনিস, মানে মানে ঘটনাটা ঘটার ঠিক নয়, সেটা তো কলকাতা ঘটে।
হ্যাঁ,
এটা কলকাতা, তার নাম কলকাতা। ওই কলকাতা টান দিলে পরে যে যে ঘটনা ঘটে তার নাম কলকাতা। বলুন দেখি, ও বলছে নাকি একটা অস্বাভাবিক ঘটনা ঘটে গেছে। আরে বাবা, শূন্য না থাকলে ওরা কি ম্যাজিশিয়ান যে একতলা দুতলা তিনতলা চারতলা পাঁচতলা শূন্যে ভেসে থাকবে? ভিত নেই, কলকাতা শহরেরই ভিত নেই। হঠাৎ দেখবেন একদিন কলকাতা হুড়মুড় করে কলকাতা ভেঙে গেছে। যা, কলকাতা এখানে স্যালো, এবার ভেনিস হয়ে গেল। এটাই হয়ে বাস্তব। রন্ধ্রে রন্ধ্রে দুর্নীতি, বিল্ডিং তৈরি করা থেকে বিল্ডিংয়ের মালিক পর্যন্ত, তার গার্ড দেওয়ার মালিক পর্যন্ত। আমরা ভোট দিয়ে যে লোকগুলোকে দাঁড় করিয়েছি আমাদের গার্জেন হিসেবে, সব 420, সব 420, সরি আমি ভুল বললাম, 840, 420-র বাপ। বলুন কি বলবেন?
এই ঘটনার পর মাননীয় মুখ্যমন্ত্রী হাসপাতালে গেছিলেন, তিনি দেখে, হ্যাঁ, মাথা ফাটা নিয়েই হাসপাতালে গেছিলেন।
আহারে, মাথা ফাটা নিয়ে, ও মা, আমি বিচার বলতে তৃতীয় চক্ষু খুললো। মা দুর্গা, তাতে তিনটে চোখ। ও মা, তোমায় দেখে দেখে আঁখি না ফিরে। মা, আমি ঠিক জানি না, আমি বুঝি না, এগুলো সব বুঝি টুঝি না। আমরা বোকা, আমরা অশিক্ষিত, আমরা মাদারি। মায়ের দাড়ি হলে পরে মাদারি হয়। হ্যাঁ বলো।
শীতকালে সুন্দরবন ভ্রমণের নির্ভরযোগ্য একমাত্র নাম সাগর সঙ্গম ট্রাভেলস। নিজস্ব লঞ্চে ভ্রমণ এবং অফুরন্ত খাওয়া দাওয়ার বিপুল আয়োজন। বুকিং করুন 9733066075।
হ্যাঁ, উনি ক্ষতিপূরণ দেওয়ার কথা বলেছেন যে মৃতদের পরিবারকে 5 লাখ টাকা।
ওহো, মানে খুন করে পয়সা গুজবে। আরে পয়সা গুজে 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 করে অভ্যাস হয়ে গেছে, মরলেও পয়সা গুজে গুজে দেবে। বিল্ডিং বানাতে গেলে পর দু নম্বরই করবো, পয়সা গুজে দেয়। খাবারের মধ্যে দু নম্বরই করবো, পয়সা গুজে দেয়। ভোট দেবো যেটা হয় অনুদান দেবো, ক্লাবে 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 পয়সা গুজে দেয়। ও মরে গেলেও পয়সা গুজে দেয়।
ও মা, এত বঙ্গ, এত রঙ্গ, আমার রঙ্গ বঙ্গভূমি, বাংলা তুমি কেন এত হ্যাংলা? আচ্ছা বলুন দেখি।
মানে আপনার কি মনে হয় যে এই 5 লাখ টাকা বা 1 লাখ টাকা দিয়ে সত্যি এই সব ক্ষতির পূরণ দেওয়া যায়?
নিশ্চয়ই হয়। গভর্নমেন্টকে বিরুদ্ধে কথা বলছেন কেন আপনি জানেন? ওটা 2 নম্বরের নোট, নোট করে রাখুন। বলুন আর কি বলবেন?
ফিরহাদ হাকিম বলছেন যখনই এই ধরনের ঘটনা ঘটেছে উনি অতীত ফিরে গেছেন, মানে অতীতের ঘটনাকে টেনে এনেছেন, অতীতের যে সমস্ত নেতারা ছিলেন তাদের কথা তুলে এনেছেন।
ফিরহাদ হাকিম কোন দল টল করেন আমি জানি না, কারণ কোনো দলের ঠিক নেই কারুরই। এমনকি স্বয়ং ওই ত্রিনয়নী দুর্গা তিনি আগেও কিন্তু অন্য দল করেছেন, এবং এবার নির্দল কোন দল, সব উনি কোন দলে আছেন। তো যাই হোক, ফিরহাদ হাকিম ভদ্রলোকটা আমার খুব বন্ধুস্থানীয়, আমি বন্ধুর বিরুদ্ধে কিছু কথা বলবো না। তবে এটুকু বলেছি, ওই নৌকোর মধ্যে যারা যারা বসে আছে, ওই নৌকোটা না আগে জানলে তোর ভাঙা নৌকায় ছুটতাম না। দুঃখের মধ্যে হাসতে ইচ্ছে করে। আরে গান গান না, আপনারও গান, সান অফ এ গান। বলুন তো কি বলবেন?
মানে আপনি কি অ্যাপ্রিসিয়েট করেন এই ব্যাপারটাকে যে উনি ক্ষতি হচ্ছে তারপর টাকা দিয়ে দিচ্ছে 5 লাখ টাকা, মানে মদ খেয়ে কেউ মারা গেলেও তাকে টাকা দিয়ে দেওয়া হচ্ছে আজকাল।
আবার কি টাকা দিলেও বেঁচে উঠছে খাতায়, আবার পয়সা দিলেও আবার খাতাটা গায়েব হয়ে যাচ্ছে। আবার গায়েব, যেমন নাকি একটা ছিল একটা পুকুর, লোকে বলে যে পুকুর চুরি করা যায় না, অবাস্তব। পুকুর গায়েব, চুরি হবে কি? পুকুর ভরাট, সেটা ভরাট খুঁজতে গিয়ে দেখলো ওমা বিরাট। তাও কি না ঘাড় কান যাইত, ঘাড় কান কাইত, আমরা এক জাত, আমরা এক জাতের 420, সুতরাং বিল্ডিংটাও আমার কাত। বলুন দেখে
দার্জিলিংয়ে চা বাগান ঘেরা কমলালেবুর গ্রাম সৌরিনীতে এবং দাওয়াইপানিতে ঘরে বসেই কাঞ্চনজঙ্ঘার দৃশ্য উপভোগ করতে আড্ডাহাট হোমস্টে বুক করুন 9836499678 নম্বরে।
স্থানীয় বাসিন্দারা অভিযোগ করছে যে 3 ফুট রাস্তায় 5তলা বহুতল তৈরি হচ্ছিল এবং
কোথায় নেই, কোথায় নেই, কোথায় নেই? প্রতিটি বিল্ডিংয়ে কিছু না কিছু 2 নম্বরই আছে। আরে পয়সা দিলেই তো বললেন আপনি 2 নম্বরকে 222 নম্বর করা যায়। হায় হায় হায়, দুঃখে পরাণ যায়। কেন লেখাপড়া করলাম আমি না তুই কে?
পয়সাটা ছুঁড়ে দিলাম, পাশ করে গেলাম, ডিগ্রি আমার বাড়ি আসবে, তাই কি না? সে ওই ডিগ্রি দিয়ে যে নাকি মিস্ত্রিটা বা প্রমোটারটা যে নাকি অতগুলো বছর জেল কেটেছে, পাক্কা দাগি আসামি, তিনি কি মম স্বামী হয়ে যাবেন সঙ্গে সঙ্গে? এই বোধটুকু আপনাদের নাই ভাই? তুমি বাইরে থেকে এখানে এসেছিলে চাকরির খোঁজে, চাকরি চাপা পড়ে মরে গেলে। আহারে, তবে এইটুকু বুঝতে পারলাম কি যেন কি দুর্বোধ্য কারণে, মাই গড, এইটা কিন্তু খেয়াল করছি আমি যে কোনো ভগবান কোনো আল্লাহ রক্ষা করতে পারল না। কৃতকর্মের ফল, ধর্মের কল বাতাসে নড়ে। নমস্কার।
অসংখ্য ধন্যবাদ স্যার।